আমি ছানার পায়েস করবো, তার জন্য এই দুটো দুধের প্যাকেট আমি নিয়েছি, 500 500 করে 1 কেজি। বন্ধুরা, আর এক প্যাকেটে দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি গ্যাসটা ধরিয়ে দেবো। এই যে বন্ধুরা, দুধটা অল্প অল্প সবে ফুটে উঠেছে। একটা বলক চলে আসলে আমি গ্যাসটা অফ করে দিয়ে ছানাটা কেটে নেব। এই দেখুন বন্ধুরা, আমার এই ফুটে উঠেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো, দিয়ে ছানাটা কেটে নেব। গ্যাসটা অফ করে দিলাম। আর এই লেবু রস দিয়ে আমি ছানাটা কেটে নেব। আর এই যে লেবু রসটা আমি দিয়ে দিচ্ছি। এবার আমি নাড়তে থাকবো আস্তে আস্তে। এই দেখুন বন্ধুরা, অল্প অল্প কাটতে শুরু করেছে। এই দেখুন বন্ধুরা, এই দেখুন বন্ধুরা, কত ঘন হয়ে গেছে। এবারে সরগুলো অনেকটা কেটে গেছে। এই দেখুন বন্ধুরা, আমার পুরো দুধে থেকে এই যে ছানাটা পুরো কেটে গেছে। এবার আমি ছেঁকে নেব। দেখুন জলটা একটু সবুজ সবুজ মতন হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, কতটা ছানা হয়েছে 500 দুধে, এই 1 লিটার দুধে। যেহেতু লেবু দিয়ে আমি কেটেছি, ওই জন্য আমি এটা ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নেবো, যাতে টক ভাবটা না থাকে। এই যে আমি ভালো করে চেপে চেপে জলগুলো ঝাইরে নিয়েছি। এবার আমি ভেঙে দেবো। এই দেখুন বন্ধুরা, 1 লিটার দুধে কতটা ছানা হয়েছে। আর এই হাঁড়ি নিয়েছি, এই হাঁড়িতে আমি 500 দুধ জাল দিয়ে নেবো, নিয়ে ঘন করে নেবো।
এবার আমি গ্যাসটা ধরিয়ে দেবো। এই যে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। আমি এই 4টে এলাচ দানা থেঁতো করে দিয়ে দিলাম। আমি ছানার পায়েসটা আরও টেস্টি করার জন্যে আমুল দুধ এই 10 টাকা দামের গুঁড়ো এই যে আমি এর সঙ্গে দিয়ে দিলাম। আমি যে এই বাটির হাফ বাটি চিনি আমি দিয়ে দিলাম। যে যেরকম মিষ্টি খাবে সেই সেইভাবে মিষ্টিটা দেবেন এতে। দুধটা অনেক গাঢ় হয়ে গেছে। দেখুন বন্ধুরা, দুধটা আমার কতটা গাঢ় হয়ে গেছে। এবার আমি ছানাগুলো দিয়ে দেবো দুধের মধ্যে। বন্ধুরা, এবার আমি ছানাগুলো দুধের মধ্যে দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর ছানার পায়েস হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।
আর নিরামিষের দিনকে আপনারা এইভাবে খেয়ে দেখবেন। এই দেখুন বন্ধুরা, ছানার পায়েসটা কি দারুণ হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। ষষ্ঠী বা অষ্টমীর দিনকে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। বা যে কোনো বার ব্রততে আপনারা এইভাবে তৈরি করে খাবেন, খুব ভালো লাগবে ছানার পায়েস। বন্ধুরা, আমার এই ছানার পায়েসটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের কাছে শেয়ার করবেন আর একটা কমেন্ট করে দেবেন, জানাবেন যে কেমন হয়েছে, লাইক করে দেবেন। আর যদি নতুন বন্ধু হন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এটা হয়ে গেছে, আমি গ্যাসটা এবার অফ করে দেবো। বন্ধুরা, অফ করে দিয়েছি। এই দেখুন বন্ধুরা, ছানার পায়েস কি অপূর্ব দেখতে হয়েছে না? দেখতে যেমন হয়েছে খেতে ওরকম দুর্দান্ত।